আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসে যারা ইউটিউব চ্যানেলে আমার আজকের আলোচনাটি শুনছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা আর স্বাগত জানাচ্ছি ইসলামিক সম্ভাষণ রীতিতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন তথ্য উপাত্ত এবং পরামর্শ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আজকে আমরা একটি মেয়েলি স্বাস্থ্য বিষয়ক পরামর্শ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, আর তা হচ্ছে মাসিক বন্ধ হয়ে যাওয়া কি কোনো সমস্যা? আমাদের মেয়েদের, আমাদের মাদের, আমাদের বোনদের প্রায়শই অনেকের ক্ষেত্রে মাসিক অনিয়মিত, অনেকের ক্ষেত্রে এটা বন্ধ হয়ে যায় এবং অনেকের টাইম বা ডিউরেশন চেঞ্জ হয়। তো সমস্যা যেটাই হোক, এটা নিয়ে অনেকে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন, অনেকে আতঙ্কিত হয়ে পড়েন এবং অনেকে নানা রকম সমস্যা বোধ করেন। তো চলুন আজকে এই বিষয়ে কিছু তথ্য উপাত্ত জেনে নেওয়া যাক, তাহলে আশা করি এর মাধ্যমে আমরা কিছুটা হলেও সচেতন হতে পারবো এবং আমাদের এই সমস্যা কাটিয়ে উঠতে সহায়ক ভূমিকা রাখবে। চলুন তাহলে জানা যাক। একটি নির্দিষ্ট বয়সকালের পূর্বে যেমন মেয়েদের মাসিক শুরু হয় না, তেমনি একটি নির্দিষ্ট বয়সকালের পর মেয়েদের মাসিক বন্ধ হয়ে যায়, আর এটাই স্বাভাবিক। কিন্তু বিভিন্ন কারণে মেয়েদের মাসিক বন্ধ হয়ে যেতে পারে। তাই এই ঘটনাকে এড়িয়ে না গিয়ে মাসিক বন্ধ হওয়ার সাথে সাথে অভিজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত। প্রজননক্ষম নারীদের মাসিক বন্ধ হয়ে যাওয়া অ্যামেনোরিয়া বলা হয়ে থাকে। সাধারণত মেয়েদের 8 থেকে 18 বছর মধ্যবর্তী সময় প্রথম মাসিক দেখা দেয়। গড় হিসেবে 12 বছরের বয়সের মধ্যে অধিকাংশ মেয়েদের মাসিক শুরু হয়ে থাকে, কিন্তু 16 বছর হবার পরও মেয়েদের প্রথম মাসিক শুরু না হওয়ায় প্রাইমারি অ্যামেনোরিয়া বলা হয়। অন্যদিকে নিয়মিত মাসিক থাকা অবস্থায় কোনো মেয়ের পরপর 3 অথবা ততোধিক বার মাসিক না হলে সেটাকে সেকেন্ডারি অ্যামেনোরিয়া বলা হয়। সাধারণত গর্ভাবস্থা ও দুগ্ধপানের সময় এই লক্ষণ দেখা দেয়। মেনোপজের পরও মহিলাদের মাসিক হওয়া বন্ধ হয়ে যায়। মাসিক বন্ধ হবার কি কি কারণ থাকতে পারে? মূত্রথলিতে ইনফেকশন হলে, অনিয়মিত মাসিক হলে, গর্ভে সন্তান আসলে, শরীরে অতিরিক্ত মেদ জমলে বা অতিরিক্ত মোটা হলে, হরমোনজনিত সমস্যা থাকলে, পলিসিস্টিক ওভারি সিনড্রোম থাকলে, প্রজনন অঙ্গে কোনো ধরনের শারীরিক সমস্যা থাকলে, শরীরের প্রয়োজনের থেকে কম ফ্যাট বা চর্বি থাকলে, হঠাৎ করে এবং দ্রুততার সাথে ওজন কমতে থাকলে মাসিক বন্ধ হয়ে যেতে পারে। কোন কোন বিষয়গুলো মাসিক বন্ধ হয়ে যাওয়ার জন্য দায়ী হতে পারে? বংশ অথবা পরিবার। বংশের অন্যান্য মহিলার সদস্যদের মাসিক বন্ধ হওয়ার সমস্যা থাকলে আপনারও এটি হওয়ার ঝুঁকি রয়েছে। খাদ্য গ্রহণের সমস্যা। যে সকল মহিলাদের অ্যানারেক্সিয়া বা বুলিমিয়ার মতো ইটিং ডিসঅর্ডার আছে তাদের মাসিক বন্ধ হয়ে যাওয়ার ঝুঁকি আছে। ক্রীড়া অনুশীলন। কঠোর অনুশীলন করার ফলে মহিলাদের মাসিক বন্ধ হয়ে যেতে পারে। সাধারণ কত শতাংশ মহিলাদের অ্যামেনোরিয়া হয়ে থাকে?
সাধারণত প্রজননক্ষম মহিলাদের 5% এরকম এই সমস্যায় ভুগে থাকেন। এছাড়া 1%-এর কম মহিলা প্রাইমারি অ্যামেনোরিয়া আক্রান্ত হয়ে থাকে। তবে শারীরিক মানসিক চাপ, অপুষ্টি, অতিরিক্ত ব্যায়াম, অসুস্থতার কারণেও ঋতুচক্রে ব্যাঘাত ঘটতে পারে। মাসিক বন্ধ হয়ে কোন ধরনের ব্যবস্থা নেওয়া উচিত? কারো মাসিক বন্ধ হয়ে গেলে তার কি ধরনের ব্যবস্থা নেওয়া উচিত? যেহেতু অতিরিক্ত শরীরের পরিশ্রম ও অল্প স্বল্প পরিমাণে খাদ্য গ্রহণের কারণে অ্যামেনোরিয়া হতে পারে, তাই কাজ করা ও বিশ্রাম গ্রহণের মধ্যে সমন্বয় রক্ষা করে চলুন। মানসিক চাপ ও দ্বন্দ্ব থাকলে সেগুলো কমানোর চেষ্টা করুন। যদি নিজে থেকে কমাতে না পারেন তাহলে এ ব্যাপারে পরিবার, বন্ধু, চিকিৎসকের সাহায্য নিন। ঋতুচক্রের পরিবর্তনের দিকে খেয়াল রাখুন। এক্ষেত্রে কোনো সমস্যা হলে চিকিৎসকের পরামর্শ নিয়ে তা মেনে চলুন। মাসিক শুরুর সময় মাসিকের স্থায়িত্ব বা যে কোনো সমস্যাপূর্ণ লক্ষণ দেখা দিলে তা লিখে রাখুন। বন্ধুরা, বিশেষ করে মেয়ে বন্ধুরা যারা আমাদের আজকে আলোচনাটি শুনলেন, আশা করি আমাদের আলোচনা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের আলোচনাটি লাইক দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী আলোচনা আপনারা শুনতে পারেন। আর আমাদের এই আলোচনাটি যাতে আরও অনেক ভাই বোন শুনে অনেক অনেক উপকৃত হয় সেজন্য শেয়ার করবেন। আর আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট সেকশনে যে মতামত করবেন, আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আমরা আপনাদের জন্য দোয়া করি, প্রত্যেককে আল্লাহ সুস্থ সুন্দর স্বাভাবিক জীবন দান করুন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।